হয়েছে, আটতে চায়, ওই যে
কালকে হয়েছে না?
কালকে বিকালে হয়েছে।
হাঁটতে চাইলে তো ভালো হয়।
ওকে আমার তো আটা ভালো।
হাঁটলে ভালো হইব,
শুয়ে কতক্ষণ থাকবে? ধীরে ধীরে আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা। তো দেখেন কান্তার হসপিটালে নিয়ে আসছি। এটা হলো বর্তমানে আমরা অবস্থান করতেছি পাঁচচর লাইফ কেয়ার হসপিটালে। এটা পাঁচচর পেট্রোল পাম্পের পাশেই অবস্থিত। তো আমরা অলরেডি কান্তারে আলতা করা হয়ে গেছে, আরও কিছু পরীক্ষা আছে, সেগুলো চলতেছে এখন। তো আমরা ডাক্তারের কেবিনে আছি। কান্তার আসলে প্রচুর মাথা ঘুরাইতেছে, তো এই জন্য একটু শোয়াই রাখছি। শোয়াই রাখছি এই ডাক্তারের কেবিনে। আর পরীক্ষাগুলো হলেই আসলে আমরা আসলে ওটিতে নিয়ে যাব। তো যাই হোক, এখন পরীক্ষার জন্য অপেক্ষা করতেছি। হ্যাঁ, সকলেই দোয়া করবেন যাতে সুস্থভাবে ভালোভাবে আসলে যে উদ্দেশ্যে আসছি সেটা যেন সম্পূর্ণ হয়। আর আমাদের সাথে অনেক লোক আমরা আসছি, আসলে আনএক্সপেক্টেড মেহমান আসছে আমাদের সাথে, তিশা আসছে, বাপ্পি ভাই আসছে, তারা আমাদের ড্রপ করে গেছে হাসপাতালে। আর এছাড়া এই ভাবি আসছে, লালমিয়া ভাই আসছে, আমার শাশুড়ি আছে, সাদিয়া আছে, আদিয়ান আছে, আমি আছি। তো মোটামুটি আমরা অনেক লোক এখন আপাতত আছি এখানে। আর তিশা আর বাপ্পি ভাই অলরেডি চলে গেছে গা, তো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমরা দেখি কি হয়, যেহেতু ভিডিও করি এই কারণে আসলে হয়তো এই ভিডিও আপলোড দেওয়া বা দেখানো, নাইলে হয়তো ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য ছিল না। আর যদি কোনো ভিউয়ার্সরা থাকেন আমাদের এই পাঁচচরের আশেপাশে, তো যেহেতু এখানে থাকবো আমরা 2-3 দিন অবস্থান করব, কেউ যদি দেখা করতে চান, আসতে চান তো আসতে পারেন আর লাইফ কেয়ার হসপিটালে। আর কি বলবো, দেখি কথা আসলে বলবো না বেশি একটা। আমাদের যেই সময়টা ছিল নির্ধারিত সময় আলতা অনুযায়ী, বিগত দিনে আমরা তিনবার, হ্যাঁ, 3 দিন তিনটা আলতা করছি, আজকেরটা নিয়ে চতুর্থটা আর কি। তো তিনটা আলতায় আসলে আমাদের যেই নির্ধারিত ডেট ছিল ওইটা ছিল হইল গা আগামী মাসের 10 তারিখে আর কি। তো আমাদের একটা পরিকল্পনা প্ল্যান ছিল যে আমরা 1-2 তারিখে হয়তো সিজারের জন্য যাব আর কি, প্রস্তুতি নিব।
তো হঠাৎ করে গতকালকে রাইতে কান্তা অনেক অসুস্থ হয়ে পড়ে। বাসায় ডাক্তার আনা হয়, ডাক্তারে দেখছে, দেখার পরে পরীক্ষা নিরীক্ষা করছে। তো বলতেছিল যে গতকালকে রাতেই মানে আমাদের হাসপাতালে নিয়ে আসার জন্য। আর তো গতকালকে আমরা নিয়ে আসতাম, তো নিয়ে আসা আসলে হয় নাই। যখন বাড়িতে ডাক্তার নিছি, ডাক্তার পরীক্ষা করার পরে প্রেশার, হার্টবিট, তারপরে ব্যথার একটা ওষুধ দিছিল। তো ওই তাতে দেখলাম মোটামুটি অনেকটা ব্যথা নিয়ন্ত্রণে চলে আসছে। আমরা অবশ্য কাপড় চোপড় সব কিছু গুছাই ফেলাইছিলাম রাইতে, ওই ভাবিয়ারা সবাই আসছিল। তো পরবর্তীতে ভাবলাম যে আসলে যেহেতু ব্যথাটা কমছে, তো এই রাইতে 11টা বাজে বা 12টা বাজে, আমাদের এত দূরে যাওয়ার দরকার নাই কে। আর তারপরে একটা মানসিক প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে আসলে। একটা অপারেশন, সিজার মানে কি একটা অপারেশন আসলে। তো এখানে একটা মানসিক প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। কান্তা মোটামুটি একা একা একটা ভয় পাইতেছিল। তো আমি যথেষ্ট সাহস দেওয়ার চেষ্টা করছিলাম। আর যেহেতু আদিয়ান যখন হয়েছে তখন কিন্তু কান্তা একা ছিল, আর আমি যেহেতু এখন পাশে আছি তো ওনার আরও সাহস থাকার কথা। তারপরও মানুষ ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ আমি পিছনে আমার একটা অপারেশন হয়েছিল, তখনই আমি বুঝতে পারছি যে ওটিতে যাওয়ার আগে আসলে পরিবেশ পরিস্থিতিটা কীরকম হয়, মানে মানসিক পরিবেশের কথা আর কি বলতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সকালে ভোরে ভোরেই আমরা আসলে চলে আসলাম। আর হঠাৎ করে তিশান বাপ্পি ভাইয়ারা আইসে, আসাতে অনেক খুশি হয়েছি অবশ্য, কারণ এটা আমাদের প্রত্যাশা ছিল না যে তারা আসবো, আমাদের ড্রপ করে যাইবো, বাপ্পি ভাইয়ের গাড়িটা নিজে ড্রাইভ করে। তো এটা বড় একটা জিনিস ছিল আমাদের জন্য। কান্তার সাথে তো বিগত দিন অনেক দিন হয় তাদের কথাবার্তা ছিল না, আমাদেরও তো এরকম একটা কথাবার্তা ছিল না, হইতো না। তো হঠাৎ করে তারা মানে এইভাবে একটা আমাদের জন্য একটা সারপ্রাইজ ছিল। সবাই আছে, ওদের বাড়ির, তিশাদের বাড়ির আগাই দেওয়ার জন্য গাড়িতে উঠাই দিছে। তো খুব ভালো লাগছে। আর আমাদের বাড়ির লোকজন সবাই আসছে, আর আমরা এতগুলো মানুষ আসছে, মানে নিজের থেকে ভালো লাগতেছে। হয় একসাথে একটা হসপিটালে অনেক মানুষজন গেলে সেখানে একটা খরচের ব্যাপার স্যাপার আছে, তবে তো সেটা বড় বিষয় না। বিষয় হইলো আসলে সবাই যে একত্রিত হইতে পারছি, একসাথে আসছি, এটাই বড় বিষয়। সাদিয়াও সাথে আছে। তো যাই হোক, আপনারা সকলেই দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই, এবং পাশে থাকবেন, ভিডিও দেখবেন, like comment share করবেন অবশ্যই। তো দেখি আসলে এই যে কান্তা আমার পাশে এখানে শোয়া আছে, আমি একসাথে আছি আর কি।
তো দেখি পরীক্ষার যে রিপোর্টগুলো আছে, রিপোর্টগুলোর রেজাল্ট যদি সব কিছু ঠিক থাকে তাহলেই হয়তো আমরা ওটির জন্য অগ্রসর হব। আল্লাহ হাফেজ, সবাই দেখতে থাকেন ভিডিও। তো প্রিয় ভাই বোনেরা, কান্তা আসলে বললাম যে একটু কথা বলা পারলে আর কি সুযোগ হইলে একটু কথা বলো, সবার কাছে একটু দোয়া চাও। তো কান্তা কিছু বলতে চাইলে বলতে পারো সকলের উদ্দেশ্যে।
সবাই দোয়া করবেন আমার জন্য।
যাই হোক, কান্তা সকলের কাছে দোয়া চাইছে, সকলের কাছে দোয়া চাইছে, তো আপনারা সকলে দোয়া করবেন কান্তার জন্য। আসলে এই সময় কথা বলার পরিবেশ পরিস্থিতি থাকে না। আল্লাহ হাফেজ।
কেন লেগে গেল? নিচে
মোটের কাগজ করে নিয়েই তো।
এই স্যার যখন কয় আমি কিছু বলছে আপনাদের?
মা একটু সাইডে যান, এই পাশে।
দেখতাম যে এখন একটু লাগানো লাগে না, স্লোলি দিয়ে দেয় আস্তে আস্তে।
এবং তার কিছু খাবার দিতে পারবো না, না?
না না না, কিচ্ছু খাওয়া যাবে না।
হে সকাল থেকে তোমার খাওয়া আর ওই কিছু না খাবার টাবার তুই নাই রাখ নাই।
সকাল থেকে না খাওয়া। নাই বাবা, এটা একটু সাইডে গেছে তো, যখন ভিতরে যাবে না তখন না, ওটা রাখতে পারেন।
যায় না আদিয়ান, যায় না, সামনে যায় না।
অনলাইন ওই যে কাছে
পরে পরে।
ওই যে এই যে আগে বইটা থোড়ার মধ্যে
কোনে লাগবো মা? ওই
তো।
দেখছি রে, একটু ভিজা ভিজা আছে।
তো আমরা হচ্ছে কেবিনে চলে আসছি, এখন হচ্ছে স্যালাইন লাগানো হয়েছে। তো দুপুর 1টার পরে হচ্ছে সিজার করা হবে। এপাশে হচ্ছে সবকিছু রেডি করা হচ্ছে।
হ্যাঁ, আগে শোনাইছি।
বাবু তো খুলেছেন আবার যে
এটা কত নম্বর বাচ্চা?
2 নাম্বার, দ্বিতীয় সিজার হবে।
লাইট কোথায় যে? কি হয়েছে, ব্যথা পাইছেন বেশি?
ভাবি, ওই গেটটা লাগাই দেন।
আর এই যে বাবা।
মাঝখানে দিলে ভালো না?
না, মাঝখানে ওই দেখি বাবা। কি হয়েছে, বেশি ব্যথা পাইছেন?
ব্যথা দিয়েছেন, ব্যথা তো পাবো।
ব্যথা দিছি না? আমি একটু ব্যথাই দিব।
তবে যাওয়ার টাইম আদর করে দিবেন।
বাবা, একটু টাইম দিলেই একই শরীর কত কিছু।
ব্যথা শুধু।
এইটাই হচ্ছে সমস্যা। মুখ পারে বাবা, জোরে জোরে মুখ করতে হবে, নাহলে কিন্তু দুইবার মিট করা লাগবে, বুঝছেন কিন্তু।
আমি একটু অন্যদিকে সাইড হবে তুলে
দেখি দেখি, মাইক্রো।
এই গেটটার লেগে সমস্যা।
এ কি করে ভিডিও করতেছে? ভিডিও দেখা গেছে।
ভিডিও কলে দেখাইতাছে।
ও আচ্ছা।
অন্যদিকে তাকায় থাকো। কত দল আরে কি ধরো, কোনো একটা ধরো, ধরার কোনো রাস্তা আছে?
আসলে আপনার না এই সাইডে শুয়ে ভালো হয়েছে, বুঝছেন?
এদিকে মাথা দিয়ে
আমি এই যে ভালো করে ভালো করতে পারতেছি না। বুঝছেন? তাকাইয়েন না, তাকাইয়েন না, ঠিক আছে?
হ্যালো।
আর টান দিও না বাবা।
একটু একটু পরে পরে ফোন দিতেছি, পরে ফোনটা কাট।
টান দিও না, তারপরে শ্বাস।
স্যার।
এগুলো একটু আনাই রাখেন। দেখি সাইডে। বাবু কয় নাম্বার?
কিছু দেয় নাই।
এই ঔষধের লিস্ট দিয়েছো?
লিস্ট তো না, নিচে দেয়।
লিস্ট দিয়ে আপনি একবারে হচ্ছে
দেখা হয়েছে।
না বুঝাই হয়েছে। দেখি হাত দেন তো।
এই খালা, ওই রুগী কি হাঁটতাবো?
কোন রোগী?
ওই যে ওই বাবু হইছে, হাঁটতে চায়, ওই যে
কালকে হয়েছে না?
কালকে বিকালে হইছে।
হাঁটান হাঁটান।
হাঁটতে চাইলে তো ভালো হয়। ওকে আমার তো আটা কালকে ভালোই।
হাঁটলে ভালো হইব, হাঁটান না।
শুয়ে আর কতক্ষণ থাকবে? ধীরে ধীরে আস্তে আস্তে।
ওনারও তো এক আনতে দিতে হবে আর স্টেট
বাচ্চা তো
তোমার এক্সাম ড্রাইভারে আছে।
আছে।
মোবাইল কি আছে?
আর পরে দিন।
ও ভালো কথা, ওইটা ওই পেশেন্টের আমি রাখছি। দুপুরবেলা মানে 10টার সময় পাবে তো, 9টার সময় পাবে তো, না আমি ওই সময় খুলে ফেলছিলাম, পরে দেখি যে না না দিতে পারবো, পরে আর দিইনি।
না, এরপর তো রোগীকে দিয়ে দিছি 9টায়, এখন তো কোনো রোগী আর পাওয়ার নাই।
আর নাই, সকালবেলা করবে না নেই মনে রাখবে।
আর তো পাওয়ার মতো নাই। আমার দুপুরে পাইবেন যে একদম মেট্রো ওই দুই রোগী, ওই দুই রোগীরও তো।
এই উপরে রাখলে ভালো বাচ্চা।
এটা পরে আনলেন, মানে হচ্ছে ওখানে নেওয়ার আগে আগে আনলেন। এখানে হচ্ছে যে প্লেট আর বেডশিট, তারপরে হচ্ছে
ওই ব্যাগটা কি আপনার মা? ওই
গেটটা লাগাই দেন ভাবি, গেটটা লাগাই দেন, এই গেটটা। তো এই যে স্যালাইন লাগাই দিয়ে গেল।
এটা আবার কি? সাদের তো সাদের ব্যাগে থইলাম।
এটাও দিছিল।
এটাও দিছে নি?
হুম।
দুইটা নি? দুইটা দিছে।
তো ওইখানে জানলে কেন তো তাই লেখা।
তাই
হ্যাঁ, একই। সাদিয়া, দুই জায়গায় একই লেখছে না?
হুম, এক লেখা হইলে তাহলে এক টানলে দেখতেছে তারা।
এই যে সাপান দেখো।
তো এটা হচ্ছে আমাদের কেবিন, আর আমাদের কেবিনের পাশে হচ্ছে ওটি রুম, ঠিক আছে? তো আমরা কেবিন হচ্ছে খালি পাই নাই কা, এই ওটির পাশে এই কেবিনটাই খালি পাইছি, তো এই জন্য এই কেবিনটা আমরা নিছি। তো সবাই দোয়া করবেন।
এত কানাডা লাগাইছে, আমি তো দেইনি।
কত রক্ত
এখানে রক্ত শরীরে
এই রক্ত পড়নে ব্যথা পাইছে না?
অনেক রক্ত পড়ছে।
হ্যাঁ, এই জন্য ব্যথা পাইছে।
রক্তের কই পাইবি রক্ত?